আলহামদুলিল্লাহ মাল দুটো ডেলিভারি দিয়ে দিলাম। এটা আপনার ঢাকা মুন্সিগঞ্জ জেলায় এক আপু দুটো চাল ড্রাম নিলে এটা আপনার কুরিয়ার সার্ভিসে রিসিভ, আপনারা চাইলে নিতে পারেন। আপনারা বিশ্বাস রাখতে পারেন ইনশাল্লাহ আমাদের টাকা মাছ যায় না। আমরা অল বাংলাদেশি কুরিয়ার সার্ভিসে দিয়ে থাকি। ঠিকানা আদমদিঘি বগুড়া। আপনাকে ছোট্ট রিকোয়েস্ট, আপনার যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করেন, ভিডিও ভালো লাগলে ভিডিও শেয়ার দেবেন। আমরা অল বাংলাদেশি কুরিয়ার সার্ভিসে দিয়ে থাকি। আমরা সব টাকা পয়সা আগে নেই। আপনারা অনেকেই ভয় করেন ইনশাল্লাহ যে আমি মাল নিয়ে যাচ্ছি ডেলিভারি দেওয়ার জন্য, হঠাৎ করে আপনারা চাইলে নিতে পারেন। ঠিকানা আদমদিঘি বগুড়া। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সুন্দর দুটি স্টিলের চাল রাখা ড্রাম দেখতেছেন। ড্রামগুলো অনেক সুন্দর। এটা আপনার ডেলিভারি দিয়ে দিলাম। এটা আপনার মুন্সিগঞ্জ, ঢাকা মুন্সিগঞ্জ জেলা এক আপু নিল। মাল দুটো অনেক সুন্দর। এটা অনায়াসই আপনার নব্বই থেকে একশো কেজি চাল দুটোতেই ধরবে। এটা আপনার বেয়ার আছে ছাপ্পান্ন, হাইট আছে একটা সাতাশ, একটা আছে আঠাশ। সুন্দর কালার। আপু ফোন দিয়ে আমার ইমোতে নাম্বার দেওয়ার পরে ছবি নিয়ে আমি সুন্দর করে দিলাম। ইনশাল্লাহ উনি পছন্দ করছে, মালটা অনেক ভালো। আপনারা চাইলে নিতে পারেন। আমরা অল বাংলাদেশে কুরিয়ার সার্ভিস দিয়ে থাকি। ঠিকানা আদমদিঘি বগুড়া। অনেকেই টাকা পয়সা দিতে ভয় করেন, ইনশাল্লাহ টাকা পয়সা আমাদের কাছে মাছ যাওয়ার কোনো অপশনই নেই। আপনারা একবার বিশ্বাস করে দেখেন, ইনশাল্লাহ ঠকবেন না। আমরা যা দেখাবো, যা কথা বলবো সেই কথা অনুযায়ী আমাদের কাজ হয়। ঠিকানা আদমদিঘি বগুড়া। আপনার ছোটো রিকোয়েস্ট, আপনার জন্য আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই এটা সাবস্ক্রাইব করবেন। ভিডিও ভালো লাগলে ভিডিও শেয়ার দেবেন। আমরা অল বাংলাদেশ কুরিয়ার সার্ভিস দিয়ে থাকি এবং যাবতীয় মাল আমরা তৈরি করে দিই। ফোন কলে অর্ডার নেই, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী নিতে পারেন, সমস্যা নেই। এ পর্যন্ত আমরা প্রায় পাঁচ হাজার পিস মাল ডেলিভারি দিতে কোনো সমস্যা হয় নাই। আমরা অল বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে দিই। সুন্দরবন করতে হয় সবচেয়ে বেশি সুন্দরবনে দিই আমরা কুরিয়ার সার্ভিসে। এই মাল দুটো দিয়ে দিলাম আপনার মুন্সিগঞ্জ জেলা। এক আপু অর্ডার দিয়েছিল, অনেক সুন্দর। আপনারা চাইলে সংগ্রহ করতে, এটা আপনার সবচেয়ে ভালো শিট, চাইলে নিতে পারেন। আপনার ছোট্ট রিকোয়েস্ট, আপনার যে আমার চ্যানেল নতুন নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিও ভালো লাগলে ভিডিও শেয়ার দেবেন।